শাবান মাস, বাংলাতে বলি শাবান মাস, সহজ ভাষায় শাবান মাস, কিন্তু আরবি উচ্চারণ হচ্ছে শাবান, শিন আইন বা আলিফ নুন, শাবান। এই শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এর বিভিন্ন কারণ আছে। এর মধ্যে অন্যতম একটা কারণ, আল্লাহ তাআলার কাছে চারটা মাস অনেক সম্মানিত, আমরা এটা আগে জেনেছি। একটা আমরা আমাদের ভাষায় বলি জিলকদ, জিলহজ, মুহররম, আরেকটা হচ্ছে রজব, শাবান না, আরেকটা হচ্ছে কি রজব। তো আমরা জানি জিলকদ, জিলহজ, মুহররম এই তিনটা লাগাতার আসে। জিলকদ মাসের পরে জিলহজ মাস, জিলহজের পরে মুহররম মাস, এরপরে লম্বা একটা গ্যাপ দিয়া রজব মাস। এই শাবানের আগের মাসটা যে মাসটা ছিল এটার নাম কি? রজব মাস। ওই মাসটা তাহলে মোটামুটি এই চারটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত। এগুলোকে মুহাররামাত বলা হয়, সম্মানিত মাস, চারটা মাস। এই চারটা মাস বাদেও রমজান মাসের ব্যাপারে মোটামুটি এটা আলেম গায়রে আলেম, সচেতন অসচেতন সবাই মোটামুটি জানে রমজান মাস এটা বিশেষ একটা মাস। বারো মাসের মধ্যে রমজান মাসের ফজিলত, রমজান মাসের মাহাত্ম্য, রমজানের গুরুত্ব, তাৎপর্য, ভূমিকা এটা বয়ান করলেও কিছু বুঝি, না করলেও বুঝি। রমজানের আলাদা একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু শাবানের যে আলাদা বৈশিষ্ট্য আছে বা এটা কোরআন হাদিসে গুরুত্বপূর্ণ, এটা অনেকে জানেই না। আবার শুধু জানে অনেকে, শুধু শবে বরাত। শাবানের যে অর্ধরাত্রি, পনেরো তারিখের রাত্রি, বরাতের রাত্রি, আমরা মনে করি শুধু এইটাই ফজিলতপূর্ণ এই মাসের মধ্যে। না ভাই, পুরা শাবান মাসটাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক বরকতের। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? দেখেন, রজব এটা হচ্ছে সম্মানের মাস, রমজান এটা আল্লাহ তাআলার কাছে বিশেষ এক মাস, দুইটার মাঝখানে বসছে শাবান মাস, রজব আর রমজান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস, আরবি বারো মাসের আট নম্বর মাস শাবান মাস, ভালো করে খেয়াল করে শুনবেন, সব চাইতে বেশি গুরুত্ব দিয়েছেন এই মাসে রোজার ব্যাপারে। কিসের ব্যাপারে? রোজা। বলেন সবাই, কিসের ব্যাপারে? রোজার ব্যাপারে। এখন বলতে পারেন হুজুর এটা কি কন, রোজা তো রমজানে।
রোজা রমজান মাসে, শাবান আবার রোজার এত গুরুত্ব কেমনে? হ্যাঁ ভাই, শাবান মাসে আল্লাহ রসুল রোজার বেশি গুরুত্ব দিয়েছেন। এরও বিভিন্ন কারণ আছে। এর মধ্যে একটা কারণ কি, মানুষের যেটা অভ্যাসে পরিণত হয় ওই কাজটা করতে বেশি সুবিধা হয়। কথা ঠিক কিনা? যেটা আমার আপনার অভ্যাস হয়ে যায়, যেমন কারো যদি বিড়ি খাওয়া অভ্যাস থাকে, এর কিন্তু আপনার জোর করার দরকার নাই, সে আপনাকে জোর করবে, ভাই এটা দে না, একটা দে। যদি একটা না থাকে, একটা যদি হ্যাঁ খাইতে থাকে, ভাই একটা টান দিব তাও দে। কথা কন না, আরে শরম পায়েন না, জানি আপনারা খান, অনেকেই খান, হয় কিনা এরকম? কেন? আর অভ্যাস এইটা, হেই উল্টা আপনারা জোর করে দেবো, ভাই একটা টান দিব দে, একবার টান দিয়ে দিয়ে দিব তোরে, তাও দে, ভাল লাগতেছে না। কারণ কি বলেন তো, এটা তার অভ্যাস। ভাত খাইছে পেট বইরা, পানিও খাইছে গলা বইরা, কিন্তু তৃপ্তি নাই। কারণ কি? সুখটান নাই। কি টান নাই? সুখটান দিতে পারে নাই দেখে ভাত আর পানির এই তৃপ্তি আর ভালো লাগে না। ঠিক তেমনি যারা পান খুর আছে, দেখবেন দাওয়াত খা যেমনই খাক, শেষে একটা পান দিবেন, পান খাইলে আরে খাওয়ারটা তৃপ্তি হয়ে গেছে, মজা পাইছে, খুব খুশি হয়ে গেছে পান খুঁড়ে। আছে কিনা? কারণ এটা তার অভ্যাস, এটা তার কি বলেন অভ্যাস। ঠিক তেমনি আমরা যারা চা খাই, এখন আবার চা খুঁড়ো আছে, খালি পান খুর আর বিড়ি খুঁড়ে রাখবো, আমরা চা খান হুজুর জোর দেখানোর তো কর না, হুজুর খালি নিজেদের কথা কয় না। আচ্ছা করে দিয়ে আজকে আমরা যারা চা খাই অনেক সময় খাওয়ার পর দেয় একটা চা দেও, চা খাইলে এই যে খাইলাম না, খাওয়ার পরে একটা তৃপ্তি মনে হয় না, ভালো লাগতেছে। আর চাটা না খেলে মনে হয় আরে কি যেন খাইলাম না, কি যেন নাই, একটু খালি খালি লাগে। কেন ভাই? এটা আমার অভ্যাস, নেচার হয়ে গেছে, এটা আমাকে জোর করে খাওয়াইতে হবে না, আমি আপনারা জোর করব। কথা ঠিক কিনা? ঠিক তেমনি আল্লাহ রসুল এই মাসে বেশি রোজা রাখছেন, এই মাসটাকে রোজার জন্য বেছে নিয়েছেন। কেন? সামনের মাসটাকে আল্লাহ পাক প্রত্যেকটা বালেক, প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক বালেগ আর বালেগা পুরুষ মহিলার জন্য একটা মাস তিরিশটা বা উনত্রিশটা রোজা কি করেছেন? জোরে বলতে হবে, আর একটু জোরে কর। ফরজ, এখানে কোনো ছাড় নাই, মানে রোজা রাখতেই হবে, আদায় করতেই হবে। এখানে কোনো সাইট নাই যে কোনো বা কোনো ফাঁকে সুস্থ থাকলাম বা বিনা উজরে ইচ্ছা করে এমনি এমনি একটা রোজা ছেড়ে দিলাম, এই সুযোগ কি প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের আছে? নাই। রাখতেই কন্যা, সবাই কন্যা আমার সাথে বলেন, মুখটা খুলেন, রাখতেই হবে, রাখতেই।
এই যে রাখতেই হবে, যেখানে কোনো ধরনের ফাঁক নাই, কোনো ধরনের ছিদ্র নাই, রাখা লাগবেই, বিনা কারণে কেউ ছাড়তে পারবে না, বিনা উজুরে কেউ রোজা নষ্ট করতে পারবে না। এই রোজাগুলো যাতে আপনার সারা দিনের কষ্টটা, না খাওয়া থাকাটা পরিপূর্ণভাবে হয়, যথাযথভাবে হয়, ঠিক ঠিকভাবে হয়, কষ্টগুলোর মূল্যায়ন হয়, এই জন্য তার প্রশিক্ষণ, তার আলাদা একটা নেচার অভ্যাস তৈরির জন্য আল্লাহ রসুল শিখিয়ে দিলেন শাবান মাসে বেশি বেশি রোজা রাখা দরকার। রোজা রাখা কি দরকার? এজন্যই নবীজি শাবান মাসে বেশি রোজা রাখছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বা ইলা রাসূলিল্লাহি অথবা কানা আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। আম্মা জান আয়েশা বলেন, আমি আল্লাহর রাসূলকে সমস্ত মাসের মধ্যে সব চাইতে রোজা রাখতে বেশি দেখতে পছন্দ পেয়েছি শাবান মাস। বলেন সুবহানাল্লাহ। শাবান মাসে আল্লাহর নবী বেশি বেশি রোজা রাখছেন, সারা মাস ব্যাপী রোজা রাখছেন। কেন? উম্মতের শিক্ষার জন্য। উম্মতের কিসের জন্য? শিক্ষার জন্য, যাতে উম্মত শাবান মাসে রোজা রাখার অভ্যাস করে, যাতে রমজানে তার কষ্ট না হয়। শাবান অভ্যাস হয়ে গেছে, তার চরিত্রের মধ্যে, তার দেহের মধ্যে একটা বারত্ব এসে গেছে রোজা রাখা। হুট করে এখন আর রমজান মনে হবে না, আগে থেকে যেহেতু রাখতেছে শাবান থেকে রমজান আসলে স্বাভাবিক থাকবে। এখন হঠাৎ করে রমজানের পহেলা রোজা, আর কোনো রোজা নাই, হঠাৎ করে সামনে রোজা আইসা পড়ছে, হঠাৎ করে দেখেন না যে সামনে আইসা যায়, অ্যাক্সিডেন্ট বেশি হয়, অনেকে তখন কষ্ট অনুভূত হয়, আর অনেক কষ্ট না খেয়ে থাকে। কিন্তু শাবানে দুই চার পাঁচ দশটা রাখতো, কিছুটা অভ্যাস হয়ে যাইতো, আর রমজানে সুন্দরভাবে রোজাগুলো রাখার সুন্দর সিস্টেম হয়ে যাইত। এজন্য আমাদের উচিত আল্লাহ রসুলের নিজের আমল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, উম্মতের শিক্ষা, শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, বেশি বেশি কি রাখা? রোজা রাখা। আরো কারণ আছে শাবান মাসে রোজা রাখা। কেন? উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নাসাই শরীফের দুই হাজার তিনশত সাতান্ন নম্বর হাদিস, দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস নাসাই শরীফের মধ্যে আসছে। তার থেকে বর্ণিত বলেন উসামা ইবনে যায়েদ, عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীকে তিনি বললেন, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর, ও আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখতে পাই না। তাসুমু শাহরান মিনাশ শুহুর, আমি আপনাকে দেখতে পাই না অন্য কোন মাসে রোজা রাখতে, কোন মাস ব্যতীত, মা মিন শাবান, শাবান ব্যতীত অন্য মাসে বেশির থেকে বেশি আমি আপনাকে রোজা রাখতে দেখতে পাই না। আল্লাহ নবীকে যখন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী কারণটা কি, এত বেশি রোজা আপনি শাবান মাসে কেন রাখেন, এর উল্লেখযোগ্য দিকটা কি, কারণটা কি? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানাই দিলেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যালিকা শাহরু, এটা এমন একটা মাস, এটা এমন একটা মাস, ইয়াগফুলুন নাস, মানুষগুলো এই মাসে গাফেল থাকে, মানুষগুলো এই মাসে অসচেতন থাকে, মানে কি খেয়াল করে না, মনে করে কি রমজান বড় ফজিলতের মাস, আর চারটা মাস হচ্ছে আল্লাহর কাছে সম্মানিত, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, আর রমজান তো এমনি ফজিলতপূর্ণ। এই পাঁচটা মাসের প্রতি মানুষ অত্যধিক গুরুত্ব দেয়, এগুলোর প্রতি খেয়াল রাখে। কিন্তু আল্লাহ পাক রমজানের আগের মাস শাবান মাস, রজবের পরবর্তী মাস শাবান মাস, এই মাসকে আল্লাহ পবিত্র বানিয়েছেন। এই ব্যাপারে মানুষগুলো গাফেল থাকে। আল্লাহ নবী এই কথাই বললেন, ইয়াগফুলুন নাস, মানুষগুলো সচেতন থাকে, গাফেল থাকে। বাইনা রজাবিন ওয়া রমাদান, যেই মাসটা রমজান এবং রজবের মাঝখানে, মাঝখানে না, পরের মাস রমজান আর আগের মাস রজব, শাবানের আগের মাস রজব চলে গিয়েছে আর সামনের মাস রমজান, এই দুইটার মাঝখানে আল্লাহ নবী জানিয়ে দিলেন রমজান এবং রজবের মধ্যবর্তী মাস, এই মাসটা শাবান মাস। আর এই মাসে মানুষগুলো গাফেল থাকে, অথচ এই মাসে একটা কাজ হয়, কি কাজ হয়? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মাল ইলা রাব্বিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিলেন এই যে রমজানের আগের মাস, রজবের পরবর্তী মাস শাবান মাস, এটা কেমন গুরুত্বপূর্ণ। নবী আমার জানিয়ে দিলেন ওয়া হুয়া শাহরুন, এই শাবান মাসটা এমন একটা মাস, তুরফাউ ফীহিল আমাল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুরফাউ, উত্তোলন করা হয়। উত্তোলন মানে কি? উঠানো হয়, উপরে পাঠিয়ে দেওয়া হয়। ফিহিল আমাল, মানুষ যত আমল করে, ভালো কাজ করে, খারাপ কাজ করে, সমস্ত আমলগুলোকে বারো মাসের মধ্যে শাবান মাসের মধ্যে উপরের দিকে পাঠানো হয়। সুবহানাল্লাহ।